যে গতকালকে আমরা শুনেছি যে অভিষেক ব্যানার্জি নাকি বলেছিলেন যে শেখ শাহজাহান ওনাকে ধরতে পারছেন না পশ্চিমবঙ্গ পুলিশ, তারা ব্যর্থ আছে, কেন কি একটা স্টে অর্ডার রয়েছে ক্যালকাটা হাইকোর্টের। কিন্তু সেই দিনই আমি এই কথাটা কালকে শুনেই বলেছিলাম যে এই সমস্ত জিনিস আমরা কোর্টের কাছে নিয়ে আসবো, আর এই কথাগুলোতে কোনো সততা নেই। কেন কোনো ধরনের স্টে অর্ডার নেই? একটা রেপিস্টকে অ্যারেস্ট করার জন্য কোর্ট কেন কোনো স্টে অর্ডার দিবে? সেটাই আজকে আমি একটা PIL file করেছিলাম ক্যালকাটা অনারেবল হাইকোর্টের কাছে। সেখানে আজকে কিন্তু বলা হয়েছে যে এই ধরনের কোনো স্টে অর্ডার নেই, আর পশ্চিমবঙ্গ পুলিশ খুব ভালো করে শেখ শাহজাহানকে অ্যারেস্ট করতে পারে। আর যে ইডি অ্যারেস্ট করবে বা সিবিআই অ্যারেস্ট করবে, এই কথাগুলো তো এখনো কিছু নেই। কেন এতগুলো FIR যেগুলো পেন্ডিং আছে শেখ শাহজাহানের উপরে, তো তার জন্য পুলিশ অ্যারেস্ট করছে না কেন? তো আজকে কোর্ট ক্ল্যারিফাই করে দিয়েছে। তার মানে যে কথাটা কালকে অভিষেক ব্যানার্জি বলেছিলেন একদম মিথ্যেবাদ আছে, উনি মানুষকে বিভ্রান্ত করার জন্য এই সমস্ত কথা বলেছিলেন। দেখুন, আজকে কোর্টের অর্ডার হয়ে যাওয়ার পরে কোর্টে কি কি অর্ডার হয়েছে সেগুলো একটু আপনাদের জানাই। সন্দেশখালীর মহিলাদের জন্য আমি আজকে কোর্টকে বলেছি কিন্তু যে আজকে সন্দেশখালীতে যে মহিলারা আছে তাদেরকে তো চারদিক থেকে 144 ধারা করে পুলিশ ঘিরে রেখেছে, তারা কারোর সঙ্গে সম্পর্ক করতে পারছে না, কথা বলতে পারছে না, কারোর সঙ্গে দেখা করতে পারছে না। তবুও ওখানকার ভিকটিমদের সঙ্গে আমি কথা বলেছি, তাদের নাম, তাদের মোবাইল নাম্বার সমস্ত জিনিস আমার কাছে আছে, সেটা একটা গুপ্তভাবে লিখে আমি কোর্টের কাছে দিয়েছি। নেক্সট হিয়ারিং এ অনারেবল কোর্ট বলেছেন যে কোর্টের অফিসারদেরকে অ্যাপয়েন্ট করা হবে, অনারেবল কোর্টের মানে চোখের ভিতরে এই সমস্ত জিনিস হবে, কোর্ট থেকে অফিসার্স অ্যাপয়েন্ট করা হবে, তাদের কাছে তারা ক্যাম্প লাগাবে, সেখানে মহিলারা গিয়ে নিজে কমপ্লেন দিতে পারবে, আর ওদের আইডেন্টিটি মানে কারা কমপ্লেন দিচ্ছে বা কারা কথা বলছে এই কেউ জানতে পারবে না। তো এই সমস্ত কমপ্লেন এখন আপনাদের সন্দেশখালীর মানুষদের আর ভয় নেই, কেন এই কমপ্লেনগুলো আপনারা ডিরেক্টলি কোর্টের অফিসার, অনারেবল হাইকোর্টের থেকে যে অফিসাররা আসবে তাদের কাছে আপনারা দিতে পারবেন। এটা হলো একটা জিনিস। সেকেন্ডলি, অনারেবল হাইকোর্টের কাছে আমাদের আরেকটা প্রেয়ার আছে যে এই পুলিশ এই তদন্ত করতে পারে না, সেই জন্য আমরা সিবিআই যাঞ্চ চাই। এটা নিয়েও কথা বলা হয়েছে, নেক্সট আগামী যে শুনানি আছে সেটা নিয়ে ডিসকাশন হবে। আর যেখানে যেখানে হয়েছে আমি আপনাদের সবাইকে বলতে চাই যে যেখানে যেখানে এই ধরনের দুর্নীতি হচ্ছে, এই জোর জবরদস্তি যাদের জমি নিয়ে নিচ্ছে, আপনারা কিন্তু আমাদের যে সমস্ত জেলাতে যে আমাদের অফিস আছে, বিজেপির অফিস আছে, সেখানে সমস্ত কাগজ কিন্তু আমাদের জেলা প্রেসিডেন্টদের কাছে জমা দিন। আপনাদের সব কাগজ নিয়ে কিন্তু আমরা এই কোর্টে জমা দিব। কেন যে জেলাতে এই ধরনের ঘটনা হচ্ছে সমস্ত জিনিস কোর্টের কাছে নিয়ে আসার দরকার আছে। দেখুন, আমাদের যিনি প্রেসিডেন্ট আছেন সুকান্ত মজুমদার বলুন, আমাদের যে লিডার অফ অপোজিশন আছেন শুভেন্দু অধিকারী বলুন, এরা সবাই কিন্তু প্রস্তুত আছে আপনাদের এই লড়াই লড়ার জন্য। সেই জন্য আমাদের বিজেপি পার্টির মাধ্যমে হোক বা আমার অফিসে এসে হোক, যেখানে আপনাদের সুবিধা হয় এই সমস্ত নথি আপনারা আমাদের দিন, আমরা কোর্টের সামনে নিয়ে যাব। এই ধরনের যে যে ঘটনা যেখানে যেখানে ঘটেছে সবকিছু আমাদের জানান। আর সন্দেশখালী মানুষকে আমি বলতে চাই যে দেখুন, আমি 2017 থেকে সন্দেশখালী মানুষের সঙ্গে কিন্তু যুক্ত আছি। সেখানে একটা 62 বয়সের মহিলার যখন একটা রেপ হয়েছিল, সেই রেপে, গ্যাং রেপে আমি কিন্তু মামলা ফাইল করেছিলাম অনারেবল হাইকোর্টের কাছে। পরে ওনার মেয়ে, ওনার ছেলে ভয় পেয়ে ওরা কিন্তু গুন্ডারা ভয় দেখিয়ে তাদেরকে চুপ করে দিয়েছিল, আর যারা করেছিল তাদের শাস্তিও হয়নি। তো তখন থেকে এই লড়াই চলছে। আর সন্দেশখালীকে বলি, আর বেশি দিন নেই, মহিলাদেরকে বলি, আমি এমনিতে ফোনে আপনাদের সবার সঙ্গে যোগাযোগে আছি। শীঘ্রই এই 144, 144 ধারাকে সরিয়ে আমরা কিন্তু আপনাদের কাছে আসবো, আপনাদের সঙ্গে দেখাও করব। শুধু তাই নয়, এই যে কালকে টিএমসি নেতারা আমি দেখলাম যে ওখানে ড্রামা করার জন্য গিয়েছিল সুজিত বাসু আর এই কি ভৌমিক, এই কথাটা আমরা কোর্টে বলেছি। কোর্ট কিন্তু পরিষ্কার বলে দিয়েছে যে 144 ধারা সবার জন্যই আছে, যদি আমাদের জন্য আছে আর অন্য কারোর জন্য আছে, তাহলে টিএমসি নেতাদের জন্য আছে, তারাও যেতে পারবে না। তো যেখানে যেখানে এই এরা গিয়েছিল, এরা বলছে যে ওখানে 144 নেই, তো ঠিক আছে, 144 নেই তো যেখানে ওরা গিয়েছে সেখানে আমরাও চলে আসবো। তো শীঘ্রই আপনাদের সঙ্গে দেখা হবে। আমার নাম্বার মোস্টলি সমস্ত জেলা প্রেসিডেন্টদের কাছে আছে, যাদের সে ধরনের ইস্যু হয় আপনারা, আমি বলছি, বিজেপির জেলা প্রেসিডেন্টদের সঙ্গে যোগাযোগ করে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনাদের লড়ার জন্য আমি প্রস্তুত আছি, সবসময় থাকবো।